কি রে বেটা, কি হয়েছে রে, কান্না করছিস কেন?
বাবা, আমি একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর ধরে প্রেম করেছি, আর সে আজকে
আমাকে আর ফোন করো না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কে উল্টো পাল্টা কথা বলছো এসব?
আজকে আমার বিয়ে।
কি আজকে তোমার বিয়ে?
রাখলাম, বাই। আর কোনোদিন ফোন করো না আমাকে।
কি তোর ব্রেকআপ হয়েছে? তোর গার্লফ্রেন্ড আজকে বিয়ে? হে ভগবান, আমি একজন ঘটক, আমি হাজার হাজার ছেলে মেয়ের বিয়ে ঠিক করলাম, আমি হাজার হাজার ছেলে মেয়ের সংসার করাই দিলাম, আর তুমি আমারই ছেলের এত বড় সর্বনাশ করলা। হ্যাঁ, কি ক্ষতি করেছি আমি, কি ক্ষতি করেছি আমার ছেলের এত বড় সর্বনাশ করলা? আরে বেটা, কোনো চিন্তা করিস না বেটা, চুপ কর, কান্না করিস, চুপ কর। ওর থেকে ভালো মেয়ে তোকে খুঁজে দেবো, আমি তো নিজে ঘটক, ভালো মেয়ে খুঁজে তোর সঙ্গে বিয়ে দিয়ে দেবো, চিন্তা করিস না তুই।
না বাবা, আমি ওই মেয়েটার সঙ্গে পাঁচ বছর ধরে প্রেম করেছি, আমি ওকেই চাই।
আরে আজকেই তুই জানতে পারলি, আর আজকেই বিয়ে মানে কিছু বুঝলাম না। বিয়ে ঠিক হলে তো তিন চার মাস পরে বিয়ে হয়,
যাই না বাবা, ও ফোন করে বললো আজকে নাকি ওর বিয়ে।
আজকেই বিয়ে। এই তোর গার্লফ্রেন্ড বাড়ি কোথায়?
বালুরঘাট।
বালুরঘাট। মেয়েটার নাম কি?
কোয়েল।
কি কোয়েল? ছবি আছে নাকি?
হ্যাঁ।
দেখি ছবি দেখি।
ঘটক মশাই, আমার মেয়ে কোন এক বজ্জাত ছেলের সঙ্গে প্রেম করছে, কে জানি কবে কোন দুর্ঘটনা ঘটায়, আমার মান সম্মান সব খেয়ে ফেলবে। তার থেকে ভালো তুমি একটা ভালো পাত্র দেখে বিয়েটা ঠিক করে দিন, আজকের মধ্যে ওকে বিদায় করব।
আরে মিলন বাবু, এখন তো ভালো পাত্র পাওয়াই মুশকিল, সরকারি চাকরি তো আর নেই, এখন সব বিদেশ খাটা ছেলে, ভালো পাত্র পাওয়া খুব কষ্টের ব্যাপার।
না না, চাকরি বাকরি না হলেও চলবে, তুমি এই যেমন তেমন হলেও চলবে, তুমি আজকের মধ্যেই বিয়েটা ঠিক করুন।
হ্যাঁ, আজকের মধ্যেই আর মুশকিল তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি ফোন ফোন টোন করে দেখি। হ্যাঁ
হ্যাঁ, করেন তো করেন।
হ্যাঁ, একটা ছেলে আছে, মানে ও এখানে থাকে না, ও থাকে লন্ডনে, বিয়ে করবে, ওর মানে কি বাবার শরীর খারাপ, বিয়ে করতে যাচ্ছে, কিন্তু আজকে বিয়ে করে দুই দিনের মধ্যে লন্ডন চলে যাবে। এখানে বাড়ি না, ওর বাড়ি লন্ডনে, ওখানে থাকে। তুমি রাজি আছো তো?
হ্যাঁ রাজি, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ রাজি? কাল দুদিনের মধ্যে লন্ডন চলে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, বাড়িতে ওকে রাখবোই না তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তাহলে ফাইনাল ফাইনাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ফাইনাল, আজকে ওরা বিকেলবেলা চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ আজকে ফাইনাল।
আজকে বিকালবেলা চলে আসবে, বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ
আজকে বিয়ে করে নিয়ে যাবে, কালকে কি পরশু দিন ওরা লন্ডনে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা মেয়েকে রেডি করো তাহলে। হ্যাঁ ঠিক আছে।
এ বেটা তুই কান্না করেছিস, চোখে জল ঝলমল করছে মনে হয়, ভালো মতো দেখতে পাস নিয়ে মেয়েটা নয় মনে হয়, ভালো করে দেখ তো, অন্য মেয়ে হবে মনে হয়, এটা নয়।
না না না, এই মেয়েটাই হয়, এই মেয়েটাই হয়।
না না অন্য মনে হয়, দাঁড়া দাঁড়া, এই এই মেয়েটা হয় মনে হয়, দেখ এটা নয়।
না এটাই হয়, এটা মেয়ে না।
এটা নয়। এ বেটা তুই এক মেয়ে ভুলে যা, শোন এক কাজ কর, আমি তোর জন্য ভালো মেয়ে একদম সুন্দরী, এটার থেকে ভালো সুন্দরী মেয়ে খুঁজে দেবো, ওকে বিয়ে করিস, একে তুই ভুলে যা, ভুলে যা।
না না বাবা, আমি এর সঙ্গে পাঁচ বছর ধরে প্রেম করছি, আমি ওকে ভুলতেই পারবো না।
একটা মেয়ের পিছনে পড়ে থাকলে হবে বলতো?
এ বন্ধু, এ বন্ধু, তোর গার্লফ্রেন্ডের খবর পেয়ে গেছি রে।
কি খবর পেয়েছিস বল বল।
আরে আমি একটা খবর পেয়েছি, কোনবা সরে বাচ্চা ঘটকের কাজ হয়েছে এটা। সরে বাচ্চা ঘটক প্ল্যান করে একদিনের মধ্যে বিয়ে ঠিক করেছে। ছেলেটা নাকি বিয়ে করে দুদিন পরে লন্ডন চলে যাবে।
কি দুদিন পরে আমার গার্লফ্রেন্ড কি লন্ডনে চলে যাবে?
হ্যাঁ।
ওই সরে বাচ্চা ঘটকের কোনো খবর পেয়েছিস? নাম ঠিকানা পেয়েছিস?
দেখ বেটা, ওইভাবে মুখ খারাপ করে কাউকে গালি দেওয়া ঠিক না, ঠিক আছে? ঘটকেরা ভালো হয়, ওইভাবে তুই বলিস না।
কি শুধু গালাগালি, ওকে কথা পেলে শেষ করে ফেলবো।
আমার একটা বন্ধু আছে, ওই নাকি ঘটকটাকে চেনে, একটু পরে তোর মোবাইলে ছবি পাঠাবে। চল চল নিচে চল, তাদের চার্জ দিতে হবে।
হ্যাঁ চল চল চল।
শোন শোন, এ থাম থাম, না কিছু একটা করতে হবে, না এক কাজ করি, যে ডাউনটা নামাই দিই।
আরে এই লাইন তো চলে গেল।
আরে ওটা কারেন্ট নাই থাক না কেন, চার্জ দিতে হবে না, আমি ঘটকের খোঁজ নিচ্ছি, খোঁজ নিয়ে সামনাসামনি যাই ভালোভাবে কথা বলবো, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু করিস না।
আরে বন্ধু, আমার তো পাওয়ার ব্যাংক আছে, আমার তো মনে ছিল না।
বাবা।
হ্যালো গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমাদের পাশে থাকো। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো তাহলে ফলো করে দাও।
লাইক কমেন্ট আর শেয়ার করে দাও।
আর সাপ্লাই করে দাও।